বাংলাদেশি যারা বিদেশে থাকেন তারা চাইলে বিদেশ থেকেই দেশের ব্যাংকে বিদেশি মুদ্রায় হিসাব খুলতে পারেন। এটি অফশোর ব্যাংকিং বা ইন্টারন্যাশনাল ব্যাংকিং হিসাব নামে পরিচিত। অফশোর ব্যাংকিং হলো ব্যাংকের ভেতরে পৃথক ব্যাংকিং সেবা। এটি পরিচালিত হয় বৈদেশিক মুদ্রায়। প্রচলিত ব্যাংকিং কার্যক্রমের চেয়ে এর পরিচালনার আইন ও নীতিমালা ভিন্ন। 2023 সালের শেষের দিকে বাংলাদেশ ব্যাংক অফশোর ব্যাংকিংয়ে বাংলাদেশিদের হিসাব খোলার সুযোগ দিয়েছে। এরপর থেকে বাংলাদেশের বেসরকারি খাতের বিভিন্ন ব্যাংক অফশোর ব্যাংকিং হিসাব খোলার ব্যাপারে জোর দিয়েছে। এর মধ্যে the City Bank, BRAC Bank, Dutch Bangla Bank, Pubali Bank, Eastern Bank O Islami bank উল্লেখযোগ্য। অফশোর ব্যাংকিং অ্যাকাউন্ট খোলায় যাতে প্রবাসীদের আগ্রহ বাড়ে সেজন্য সম্প্রতি সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকেরা বিদেশে গিয়ে প্রচারণাও চালিয়ে এসেছেন। এর ফলে ক্রমশ বিভিন্ন ব্যাংকে প্রবাসীদের এই হিসাব খোলা বাড়ছে। অফশোর ব্যাংকিংয়ে পাওয়া যাবে যে সুবিধা। অফশোর ব্যাংকিং হিসাবে ব্যাংকগুলো এখন বার্ষিক 8.75% পর্যন্ত সুদ বা মুনাফা দিচ্ছে। অন্যদিকে বিদেশি ব্যাংকে অর্থ জমা করলে সুদ সর্বোচ্চ 8% পর্যন্ত। ফলে প্রবাসীদের জন্য এই ব্যাংক হিসাব বাড়তি সুদ বা মুনাফা পাওয়ার উপায় হয়ে উঠেছে। অফশোর ব্যাংকিং হিসাব থেকে অর্জিত সুদ বা মুনাফার উপর কোনো কর দিতে হয় না। এছাড়া অফশোর ব্যাংকিং আইন 2024 অনুসারে জমা করা অর্থের উৎস নিয়ে কোনো সংস্থা প্রশ্ন করবে না। যে কোনো সময়ে সুদ বা মুনাফা সহ পুরো অর্থ ফিরিয়ে নেওয়া যায়। বিদেশে বসে ব্যাংকগুলোর ওয়েবসাইটে ঢুকে এই হিসাব খোলা যায়। অফশোর ব্যাংকিং এ হিসাব খুলতে জমা দিতে হয় বাংলাদেশি নাগরিকত্ব সংক্রান্ত তথ্য, বিদেশে থাকার প্রমাণপত্র, কর্মস্থলের পরিচয়পত্র ও ছবি। প্রবাসীর পক্ষে তার নিকটাত্মীয় এই হিসাব খুলতে পারবেন। কেউ যদি প্রবাসীর পক্ষে দেশে এই হিসাব পরিচালনা করেন, সেক্ষেত্রে দুইজনের বিস্তারিত তথ্য জমা দিতে হবে। ব্যাংকের ওয়েবসাইটে অফশোর ব্যাংকিং অ্যাকাউন্ট বা ইন্টারন্যাশনাল ব্যাংকিং অ্যাকাউন্ট লিখে সার্চ করলেই এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাবে।